আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম আহমু দেখছেন ওপেন দ্য ইউটিউব চ্যানেল এবং মাসুম আহমু ফেসবুক পেজ প্রিয় দর্শক বাংলাদেশের প্রতিটি মানুষের চোখ ছিল আজকে সুপ্রিম কোর্টে কি রায় আসতে যাচ্ছে সেই বিষয় কারণ ডাকসু নির্বাচন কেবল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন নয় ডাকসু নির্বাচন আগামী দিনের সংসদ নির্বাচনের একটা প্রাক প্রস্তুতি বা সংসদ নির্বাচনের আমরা বলতে পারি প্রথম ধাপ তাই প্রতিটি রাজনৈতিক দল প্রতিটি মানুষের চোখ ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে কয়েকটি বিষয় আজকে উপস্থাপন করতে চাই যে জামাজ শিবিরের গ্যারাকোলে কি করে বিএনপি ছাত্রদল আটকে গেল প্রতিটি ধাপে ধাপে ভুল করছে ছাত্রদল আবিদ ঢাকা বিশ্ববিদ্যালয় ভিপি হওয়ার দৌড়ে সবার সামনে ছিল কিন্তু ক্রমান্বয়ে এসে পেছনে পড়ে যাচ্ছে কেন এবং কোথায় কোথায় ভুল চালগুলো দিচ্ছে বিএনপির ছাত্রদল সেই বিষয়গুলো তুলবো আবার কোথায় কোথায় জামাত ক্রমান্বয়ে সফল হচ্ছে বা শিবির কিভাবে সফলতা অর্জন করছে সেই বিষয়গুলো একদম ক্লিয়ার পানির মতো বুঝিয়ে তাছাড়া আরো অনেকগুলো বিষয় থাকবে কেন বিএনপির রাজনীতিতেও ভুল পথে হাঁটছে সেই বিষয়গুলো তুলে ধরব দর্শক প্রথমে একটি বিষয় দিয়ে আলোচনা করতে চাই ইতিমধ্যে ডাকস নির্বাচন নিয়ে হাইকোর্টের যে নির্দেশ ছিল স্থগিতের এটি বাতিল হয়ে গেছে চেম্বার জজ চেম্বার জজের পূর্ণ শুনানি আজকে সুপ্রিম কোর্টের আপিল ডিভিশনে হয়েছে সাত বিচারপতির সমন্বয় প্রধান বিচারপতির সঙ্গে আরো ছজন শুনানি করেছেন সেই শুনানিতে হাইকোর্টের রায়কে স্থগিত করে দেওয়া হয়েছে এবং নয় সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন হচ্ছে প্রশ্ন হল এখানে কি আগুমেন্ট দিয়েছিল তার উল্লেখযোগ্য কয়েকটা অংশ হলো এক নম্বরে তিনি প্রশ্ন করেছিলেন যে ডাকসু নির্বাচন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে ভিসি প্রক্টর সহ একটা বডি রয়েছে অর্থাৎ এই নির্বাচনে কে যোগ্য কে অযোগ্য কার সমস্যা আছে পুরো বিষয়টি দেখবে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু যখন প্রার্থী ঘোষণা হলো একে একে নির্বাচনের সকল প্রস্তুতি সম্পন্ন হলো এবং বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল বডি সহ প্রত্যেকে প্রত্যেকটি মনোনয়ন বাছাই করে চূড়ান্ত মনোনয়ন ঘোষণা করল তারপরে কেন কথিত আমাদের বাম ঘরার একজন নেত্রী হাইকোর্টে আপিল করলো শিশির মনির প্রশ্ন করলেন যদি তিনি ফরহাদের এস এম ফরহাদের মনোনয়নের ব্যাপারে সন্দেহ প্রকাশ করেন তিনি প্রথমে যাবেন কোথায় বিশ্ববিদ্যালয়ের বমির কাছে যারা নির্বাচন করছেন বিশ্ববিদ্যালয়ের তিনটি বডি আছে একদম সর্বোচ্চ থেকে মোটামুটি নির্বাচন বা রিটার্নিং অফিসার পর্যন্ত এই ব্যক্তি বা এই নারী কোথাও আবেদন করেনি এস এম ফরহাদের মনোনয়ন বাতিলের জন্য ঠিক যখন হাইকোর্ট বন্ধ হয়ে যাবে তার কদিন আগে অর্থাৎ দুদিন বা তিন দিন আগে তিনি সরাসরি চলে গেলেন হাইকোর্টে এবং হাইকোর্টে যাওয়ার সঙ্গে সঙ্গে হাইকোর্টে তিনি গেলেন এস এম ফরহাদের মনোনয়ন বিষয়ে কিন্তু হাইকোর্ট রায় দিয়েছে নির্বাচন স্থগিত এটি একটি ষড়যন্ত্রমূলক কাজ প্রশ্ন হলো সেই নারী কেন বিশ্ববিদ্যালয়ের কাছে আবেদন করেনি এখানে তো হাইকোর্টে আসার সুযোগ নেই হাইকোর্টে কখন আসবে যখন বিশ্ববিদ্যালয়ের তিনটি ধাপ তার এই বিষয়ে আবেদনে কোনো সদুত্তর না দেয় তিনি যদি সেখানে বিচার বা ইনসাফ না পান তখন তিনি আদালতে আসবেন তিনি শুরুতে কেন আবেদন আদালতে আছে। তার মানে হলো এই বাম ঘরনা বা বামপন্থী যে সংগঠনের মেয়েটি আবেদন করেছে তার উদ্দেশ্য ছিল নির্বাচনকে বন্ধ করা এবং তাকে অনেকগুলো দল সাপোর্ট দিয়েছে মানে বর্তমানে তো ডাকশো নির্বাচনের দিকে তাকালে দেখি আমরা শিবির ভার্সেস অল একদিকে শিবির আর বাকি সব দল এক জায়গায় দাঁড়িয়ে গেছে বলা হচ্ছে যে এই ব্যক্তিকে বা এই নারীকে পেছন থেকে অন্যরা সাপোর্ট দিয়ে সেখানে পাঠিয়েছিল এবং হাইকোর্টের বিচারপতির কাছে কোনো বিশেষ সিগন্যাল গিয়েছিল যে যে কোনো আবেদনই হোক কিন্তু নির্বাচন বন্ধ করে দিতে হবে অর্থাৎ নির্বাচন যেন আগামী সংসদ নির্বাচনের আগে না হয় কারণ নিরপেক্ষ সরকারের আন্ডারে নির্বাচন মানি হলো শক্তিশালী দলগুলো বা যারা পেশি শক্তি প্রদর্শন করে তাদের জয়ের সম্ভাবনা কম থাকে এটা মোটামুটি ক্লিয়ার তো শিশির মণিরের যে প্রশ্নগুলো এই ধাঁচেই আর সমন্বয়ের বিচারপতিরা সরাসরি নির্বাচনের পক্ষে অর্থাৎ নয় সেপ্টেম্বর নির্বাচনের পক্ষে রায় দিয়ে দিয়েছে এটি আরেকটি প্রশ্ন যখন হাইকোর্টে নির্বাচন স্থগিত করে দিল আধা ঘন্টার মধ্যে অ্যাডভোকেট শিশির মনির চেম্বার জজ আদালতে গিয়ে আপিল করলেন তিনি যদি সেদিন আপিল না করেন তাহলে তিনি সুযোগ পেতেন না না কারণ দিনের জন্য আদালত বন্ধ হয়ে যাবে এবং এই নির্বাচনটি আর হতো তো যদি নির্বাচন চাইতো বাকি দলগুলো ছাত্র দল সহ তারা অ্যাডভোকেট শিশির মনিরের পক্ষে না দাঁড়িয়ে বিপক্ষে কেন দাঁড়ালো তাকে কেন তারা একটি রাজনৈতিক দলের তকমা দিয়ে তার বিরুদ্ধে বক্তব্য দিল এই বক্তব্যটি উঠে এসেছে কারণ তখনই প্রশ্ন ওঠে তারা কি নির্বাচন চাইনি তারা প্রশ্ন করছে কি রাজনৈতিক দলের আচ্ছা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যিনি ভেসি হন বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সিস্টেমগুলো স্বাধীন বাংলাদেশে দেখেছি সবসময় দলীয় ব্যক্তিরা বসে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ বিএনপি সময় বিএনপি আইনজীবী কোন দলের সেটা তো বিবেচনা বিবেচনা হলো যে তিনি ছাত্রদের পক্ষে বিজয় পেয়েছেন কিনা কিন্তু আবিদকে দেখলাম গলা ফুলিয়ে যে বক্তব্যটা দিয়েছে শিশির মনিরের বিরুদ্ধে এটা নিয়েও সোশ্যাল মিডিয়া প্রশ্ন উঠেছে তবে কি ছাত্রদল দল নির্বাচন চাইছে না আমি মনে করি ছাত্রদল এখানে এখানেও একটা বড় ধাক্কা খেলো এবং ছাত্রদল ওই মেয়েটার পক্ষে দাঁড়ালো যে এস ফরহাদের বিরুদ্ধে এবং গত তিন দিন ধরে ছাত্রদল ওই মেয়ের পক্ষে আর শিবিরের বিরুদ্ধে ব্যাপক শোডাউন চালাচ্ছে আসলে কি সেটা ওই মেয়ের পক্ষে নাকি শিবিরকে রাজনৈতিক ভাবে ডাউন করার জন্য চলেন এটার কিছু সিমটম দেখি আগে আমরা সিন্টম ওয়ান আজকে উচ্চ আদালতের সামনে হাইকোর্টের সামনে জাতীয়তাবাদী ছাত্র দল তারা বন্ধন করেছে সেখানে সারা দিন বক্তব্য রেখেছে তখন ছাত্র দল কেন হাইকোর্টের সামনে মানব বন্ধন করলো তারা কি বিচার বিভাগের উপর চাপ তৈরির চেষ্টা করেছে এই প্রশ্নটা আসে এক যখন কথিত যে ফেসবুক স্ট্যাটাস নিয়ে এত আলোচনা আলী হোসেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাকে ছয় মাসের জন্য বহিষ্কার করেছে একটা ছেলের লাইফের ছটা মাস নিষিদ্ধ হয়ে গেছে ধরেন তারপর এক নজর দেখে আসি আজকে বিভিন্ন জায়গা থেকে ছাত্রদল শিক্ষার্থীদের নিয়ে আসে এখন তারা কি ভাড়া করা লোক নিয়ে আসছে না নিজের লোক নিয়ে আসছে এই প্রশ্নটা উঠছে কেন দেখেন একটা ভিডিও আপনাদের দেখা আমি

আমার প্রিয় ভাই রাকিব এবং নাসিরের মাঝখানে একজন মেয়ে মাসফিয়া বা এই টাইপের একটা নাম তাকে এনে বক্তব্য দিতে বলছেন তিনি বলছেন এই যে শিবির কি বলবো বুঝতে পারছেন না তারপর রাকিবের থেকে পরামর্শ নিচ্ছেন তারপর কি গুপ্ত শিবির বললো না গুপ্ত ধন শিবির বললো ঠিক বুঝলাম না তারপর দেখেন একটু অংশ আবার দেখেন এই যে শিবের দেখলেন ছাত্র দলের বর্তমান অবস্থা দেখে মনে হচ্ছে তারা শিবিরের বিরুদ্ধে কোন ন্যারেটিভ তৈরি করতে পারছে না আমি খুব কষ্ট পাচ্ছি এই কারণে আমি কথাগুলো বলছি আপনাদের দেখবেন খুব আহত হচ্ছে কারণ ছাত্রদল আমার খুব ভালোবাসার একটা জায়গা আমি আবিদের জন্য ক্যাম্পেইন করেছি কিন্তু আমি মনে হোক মনে করছি যে আবিদকে পরাজিত করছে ছাত্র দলের তার বড় ভাইরা ষোলোটা বছর তারা নির্যাতন ভোগ করেছে আবিদরা আবিদ ঢাকা বিশ্ববিদ্যালয়ে লড়াই করেছে মার খেয়েছে তাকে ছাত্রলীগ ব্যাপক মেরেছে আমার এই কলিচার ভাইটাকে কিন্তু আবিদকে আবিদের মতো রাজনীতি করতে দেওয়া হচ্ছে না আবিদকে তার ঘাড়ে ভর করেছে কিছু অযোগ্য বড় ভাই তারা আবিদকে ক্রমান্বয়ে নিচে নামাচ্ছে আজকে হাইকোর্টের সামনে যে বিষয়টা হলো এটা একেবারে উচিত হয়নি কারণ হাইকোর্টের শুনানির সময় ছাত্রদল সেখানে শিবিরের বিরুদ্ধে মানব বন্ধন করছে শিবির তাদের কাছে এখন মূল বিশেষ শিবির দেখেন আরেকটা বক্তব্য শোনায় আপনাদের শুনলে বুঝতে পারবেন আসলে কি চলছে সেখানে এটা না বললেই আপনারা হয়তো বুঝবেন না আপনাদেরকে আমি আরেকটা বক্তব্য শোনাব দর্শক তাহলে বুঝবেন যে কি অবস্থা ছাত্র শিবিরের দৈন্যতা বা দৈন্য দশার একটা জিনিস আপনাদের প্রমাণ দেখা উচিত ছিল বুঝতে পারছেন বক্তব্যটা আবার শুনবেন ছাত্রদলের দলের কেন্দ্রীয় প্রেসিডেন্ট রাকিব এবং সেক্রেটারি নাসিরের মাঝখানে বক্তব রাখছে ছাত্র দলের নারী নেত্রী তিনি বলছেন জাতীয়তাবাদী ছাত্র দল সবসময় নারী নির্যাতনের পক্ষে ছিল এবং তারা গেছে শিবিরের বিরুদ্ধে বিক্ষোভ করতে আর তারা নিজের মুখেই বলছে তাদের দল নারী নির্যাতনের পক্ষে এখন বলেন এরা শিবির মোকাবেলা করবে কি করে ছাত্রদল প্রতিষ্ঠার পর থেকে তারা ছাত্রলীগের বিরুদ্ধে লড়াই করেছে তারা শিবিরকে মোকাবেলা করতে শেখে আমি পরবর্তীতে চলছে বিপ্লবের পর এই বাংলাদেশ মেধাবীদের বাংলাদেশ এখন পূর্ণ বন্ধবস্ত চলবে না আমার প্রিয় রাকিব নাসির আপনারা শিবিরকে মোকাবেলা করবেন রাস্তায় দাঁড়িয়ে এটা সম্ভব ভোট দেবে চল্লিশ হাজার ছাত্র তারা কারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র তারা চট জহির উদ্দিন তারপর কি বলে ওই দেবীর সর কি বলে আপনাদের কষ্টpian লোক না তারা संदीप বলেন কুড়িগ্রামের ওই পাড়াগাঁ থেকে মানে পাড়াগায়ের নদী চিলমারীর লোক না তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র বাংলাদেশের সবচেয়ে আপগ্রেড ছেলেগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে বুয়েটে পড়ে মেডিকেলে পড়ে আপনি তারের কাছে ভোট চাইতে চাইবেন এই মেনশনে কেন আপনার ইচ্ছাগুলো আবিদকে হারাচ্ছেন ভাই আমি বুঝতে পারছি আমি খুব কষ্ট পাচ্ছি কতগুলো কত বাধ্য হয়ে বলি বুঝতে পারছেন

কি বলে ছাত্র দলকে একটা জ্ঞানা খুলে ফেলে দিয়েছে ডাকসু নির্বাচনে তিনি যে কাজটি করছে সেটি হল যেহেতু ডাকসুতে ঢাকা ইউনিভার্সিটি শিবির নিষিদ্ধ ছিল দেশ স্বাধীনতার পর পাঁচ তারিখের পর শিবির এই অল্প সময়ের মধ্যে ধরেন এই এক বছরের মধ্যে সবার কাছে নিজেকে প্রেজেন্ট করেছে যে আমরা শিবির কি জিনিস তারা একটার পর একটা সফল প্রোগ্রাম করেছে বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক তাদের যে মানে প্রজেক্টগুলি প্ল্যানগুলো তারা বাস্তবায়ন করেছে স্টুডেন্টের দেখেছে মানুষ দেখেছে থাকার মানুষ দেখেছে দেখে প্রত্যেকেই প্রশংসা করেছে শিবিরে আর ওই সময়টা ছাত্রদের কি করেছে নিজেরা নিজেরা মারামারি করছে কামরা কামড়ি করছে তারা চাঁদাবাজি করেছে টেম্পু দখল করছে ওইটা দখল করছে সেটা দখল করছে মাননীয় বিএনপি প্রথম তারেক রহমান আপনার কাছে বিনীত অনুরোধ আমাদের এই ভাইদেরকে যারা ক্লান্ত হয়ে গেছে ষোলো বছর লড়াই করে তাদেরকে একটু অবসর দিয়ে কিছু মেধাবী পোলা বন্ধের ছাত্র দলে নিয়ে আসে ছাত্র বিষয়ক উপদেষ্টা মাহাদি আমিন ভাই আপনার প্রতি শ্রদ্ধা রেখে বলছি একটু নজর দেন এই দিকটা নজর দেন যা দেখাচ্ছে চিন্তা করেন ডাক্তার নির্বাচনে ছাত্র দলের মূল ফোকাস হলো শিবিরের পেছনে মেঘবোল্লা কে বলেন মেঘবোল্লা বসু তাদের মূল ফোকাস ছিল শিবিরের পেছনে তারা সবগুলো দল চাষ তাদের মূল ফোকাস শিবিরের পেছনে তারপরে নুরুর যে দল তাদের ফোকাস ছিল কই শিবিরের পেছনে দেখেন শিবির কি করছেন স্ক্রিনে তাকান ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির প্রেসিডেন্ট এবং জিএস প্রাক্তি এস এম ফরহাদ গেছে মেঘবন্ধ বসুকে হাসপাতালে দেখতে তিনি একটা সার্জারি করেছেন অসুস্থ হাসপাতালে চলে গেছে শিবির শিবির কি ন্যারেটিভে কাজ করে তারা কি ন্যারেটিভ নিয়ে কাজ করে তারা সবাই শিবিরের পেছনে লেগেছে শিবিরের বিরুদ্ধে যা করা সব করছে রাস্তায় নামছে বিক্ষোভ মিছিল সব করছে শিবির চলে গেছে তাকে হাসপাতালে দেখতে দিস শিবির সারা জীবন শিবিরের বিরুদ্ধে কথা বলে এখন শিবিরের প্রশংসা করতে বাধ্য হচ্ছি আমরা কেন বলে প্রশংসা করছি কষ্ট পাচ্ছি দেখেন কি হচ্ছে আমি ইউনিভার্সিটির যারা নির্বাচন করছে কয়েকজনকে উনি বললাম যে ভাই তোমাদেরকে একটা পরামর্শ দে তোমরা শিবিরের পেছনে না লেগে ছাত্র দলের যেটা একটা ইতিহাস আছে এটাকে মানুষের কাছে প্রেজেন্ট করো বাংলাদেশের সবচেয়ে বড় ছাত্র সংগঠন ছাত্র দল